আমি তেরো তারিখের লকডাউনকে সমর্থন করি এবং আমি আমার পদ থেকে পদত্যাগ করছি। অবৈধ সরকার দেশকে ধ্বংস করছে। আমরা সাধারণ জনগণ তাদের আর চাই না, আমরা Awami League কে ভোট দিতে চাই।
সোনার বাংলাদেশটা আমরা সন্ত্রাসের খনি বানায় ফেলছি। এখন সবাই হয়েছে সন্ত্রাসের গডফাদার। সংস্কারের বদলে এখন দেশে হচ্ছে লুটপাট। এটা কেমন দেশ যে দেশে লুটপাট হইতেছে? Awami League সরকার আমলে যতগুলো খুন ধর্ষণ হয়েছে, এই সরকার আমলে তা হইতেছে। কেন হইতেছে? প্রশাসনের ব্যবস্থা গ্রহণ করতেছে না কি লিগা? প্রশাসন তো আসছে ভয়ে, ভয়ে থাকবে কেন প্রশাসন? জনগণের বন্ধু হচ্ছে প্রশাসন। যে প্রশাসনই যদি খুনি সন্ত্রাসদের ভয় পায়, তাহলে এই দেশে চলবে কিভাবে? দেশ চালাতে হলেও তো ভালোভাবে সংস্কার করার প্রয়োজন।
আসলে কেমন বাংলাদেশ দেখতে চেয়েছেন?
দেখতে চেয়েছিলাম সুন্দর একটা বাংলাদেশ, যে বাংলাদেশে সবাই স্বাধীনতাভাবে চলতে পারবে, স্বাধীনভাবে কথা বলতে পারবে, দেশ ও দেশের মানুষ মিলেমিশে থাকবে। কিন্তু এটা কি হচ্ছে ভাই?
আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের উপরেই প্রতিহিংসা বা নিপীড়ন করা সঠিক না, সেটা যেই দলই হোক। হ্যাঁ, সো এখানে অনেক নিরীহ নেতাকর্মীরা আছেন, তাদের তাদের উপরে অত্যাচার নির্যাতনের আমি নিন্দা জানাচ্ছি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে, Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে। এক নেতির এক দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। এক নেতির এক দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। বাঁচাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ।